90-এর যে গণ অভ্যুত্থান, তখন আমরা ছাত্রনেতা, আমি একটা ইউনিভার্সিটির ভিপি, আমরা কেউ বলিনি যে আমাদের ক্ষমতার ভাগ দিতে হবে। আর আপনারা কিছু ছাত্রনেতা গিয়ে ক্ষমতার ভাগ নিয়ে বসলেন। অনেক বাচ্চা ছেলে, কারো মাস্টার ডিগ্রি শেষও হয়নি, আপনারা অনেক উপদেষ্টা হলেন, হন, আমাদের তাতে কোনো আপত্তি নেই, ছাত্রনেতা আন্দোলনে ছিলেন, কিন্তু আপনারা সীমানার বাইরে কথা বলছেন কেন? আপনাদের তো আমরা যদি বলি আপনাদের কি অভিজ্ঞতা আছে, একটা মন্ত্রী হলে পরে তো একটা অভিজ্ঞতার উপর আসতে হয়। আপনার একটা পানের দোকান চালানোর কি অভিজ্ঞতা আছে? সে অভিজ্ঞতাও নাই, তারপরেও আপনারা উপদেষ্টা হয়েছে, হয়ে আবার এরপরে আপনার দল তৈরি করেছেন ক্ষমতায় গেছে। তা এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের আমরা প্রত্যেকেই সমর্থন করেছি। ওই যে দুইজন তরুণ ছাত্রনেতা, পরবর্তীতে তিনজন হয়েছিল, আবার একজন পদত্যাগ করে দল গঠন করেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।